এগুলো অনেক সুন্দর।
এটা সে ওটা ভালো লাগে, এটা ভালো লাগে।
এগুলো শেষ হয়ে গেলে তারপরে বাবু, এই যে বাবু, আরেকটা বাবু, এই যে আরেকটা বাবু।
এই যে এটা ঈদের দিন গায়ে দিবে, এটা।
বাবু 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 নিয়ে এসেছে বাবু।
এই যে বাবু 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 বাবু।
eid মানেই আনন্দ, eid মানেই খুশি। ফাইনালি আমাদের কোরবানির জন্য পশু কেনা হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে আমার ব্লগটি ভালো লাগবে। আজ দুপুরে দেশি হাঁসের মাংস রান্না করব, তাই সকাল সকালে ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে দিলাম মাংস। এদিকে সকালে চা নাস্তাও বানিয়ে নিলাম, সবাই মিলে সকালে চা নাস্তা করলাম। আমার আব্বাজান আজকে অনেকটা সকালেই ঘুম থেকে উঠে গেছে, আর সে ঘুম থেকে উঠলে কি আর কেউ ঘুমাইতে পারে? সবাইকেই সে ঘুম থেকে উঠাই দেয়, তার দাদা দাদিকে, তার আব্বা ঘুম থেকে উঠাই দিছে। আমি দুপুরের রান্না বান্না শুরু করে দিলাম। হাঁসের মাংস অনেক আগে ভিজে গেছে, তো ভালোভাবে ধুয়ে হাঁসের মাংসে সব মশলা দিয়ে বসিয়ে দিলাম। আর আমরা সবসময় হাঁসের মাংসে একটু ঝাল বেশি দিয়ে থাকি, যেহেতু দেশি হাঁসের মাংস একটু ঝালঝালই ভালো লাগবে। আর আমার শ্বশুর সবসময় কি বলে জানেন, হাঁসের মাংসে নাকি আদা একটু বেশি দিলে হাঁসের মাংস স্বাদ হয়। হাঁসের মাংস থেকে যত সময় তেল বের না হবে তত সময় হাঁসের মাংস ভালোভাবে কষিয়ে নিব। তাছাড়া রান্না করব মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তাই চিংড়ি মাছও ভিজিয়ে দিলাম। চিংড়ি মাছের বরফ ছেড়ে গেলে চিংড়ি মাছগুলোকে কেটে নিলাম। এদিকে হাঁসের মাংস ও ভুনা করতেছিলাম, বারবার লেড়ে দিচ্ছিলাম। আর মিষ্টি কুমড়াও চ্যাপটা চ্যাপটা করে কেটে নিলাম। কোরবানির eid চলে আসছে, আর এবছর কোরবানির eid আমাদের সৌদিতেই কাটবে। আমরা ফ্যামিলি সহ সবাই এখন যেহেতু সৌদিতে আছি, তো এবছর তো আর দেশে বসে কোরবানি দেওয়া হলো না। আমার শ্বশুর শাশুড়িও যদি দেশে থাকতো তাহলে দেখা যায় তাদের মাধ্যমে দেশে কোরবানি দেওয়া হতো। তো যাই হোক, চিন্তা ভাবনা করছি যে এবার সৌদিতে বসেই ছোটোখাটোভাবে কোরবানি দেওয়া হবে, একটা খাসি বা একটা দুম্বা, এরকম আর কি চিন্তা ভাবনা আছে। তো আপনাদের ভাইয়া, আমার শ্বশুর, আমার ভাই আছে, তো সবাই মিলে আজকে যাবে কোরবানির পশু কিনতে। আমাদের বাসার কেউ ছোট হাঁসের মাংস পছন্দ করে না, সবসময় একটু বয়স্ক হাঁস দেখেই কেনা হয়, হাড় শক্ত হয়ে যাবে এমন হাঁসই পছন্দ করে সবাই। আমি তো অনেক পছন্দ করি। ছোট হাঁস তো বলা যায় যে আমি খেতেই পারি না, আমার কাছে গন্ধ লাগে। এখানে আমি হাঁসের মাংসে আগেও একবার পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, 2-3 বার ভাজা ভাজা করে কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দিলাম। হাঁসের মাংসের পাশাপাশি মিষ্টি কুমড়াও রান্না করে নিলাম। প্রথমে চিংড়ি মাছ ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে তারপর মিষ্টি কুমড়া দিয়ে ঢেকে দিলাম, আর সবশেষে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি মিষ্টি কুমড়াতে বেশি ঝোল রাখবো না, কারণ মিষ্টি কুমড়াতে বেশি ঝোল রাখলে খেতে মজা হয় না। তারপর একটু তরমুজ কেটে নিলাম, সবাই মিলে তরমুজ খেলাম। এদিকে আমার আব্বাজান দুষ্টুমি করতেছে, সে একটা লাঠির মতো খেলনা নিয়ে মুখের সাথে দিচ্ছে। ও যদি ব্যথা পায় তাহলে কি হবে বলেন? আমি মানা করতেছি আর ও আমার দিকে তাকায় হাসতেছে বারবার। আর ইদানিং সে একটু খাটের এই জায়গাটা ধরে দাঁড়ানো শিখছে।
যেটা নাতিরা আছে,
এটার ওই সবুজটা আছে, এগুলো এগুলো অনেক সুন্দর।
ওটা এটা সে ওটা ভালো লাগে, এটা ভালো লাগে।
থাকলে এগুলো শেষ হয়ে গেলে তার হবে। বাবু, এই যে বাবু, আরেকটা বাবু, এই যে আরেকটা বাবু,
এই যে আমার দাদু, এটা এটা ঈদের দিন গায়ে দিবি, এটা এটা না ওটা গায়ে দিবি।
এই যে একটা কলার গেঞ্জি নিয়ে এসেছি আব্বার জন্য।
ও আরো আছে দে, আইতে এটা খেয়াল করি না।
হ্যাঁ, এই আরেক, হ্যাঁ পাঞ্জাবির সাথেই তো ম্যাচিং করে জুতা পরবে, পায়জামা পাঞ্জাবি জুতা দিয়ে পরবে আব্বা, সুন্দর করে পরবে।
এই তো পাঞ্জাবি, পাঞ্জাবির লগে জুতা আনছত নাকি? এ ওর দাদিরে দেখে, ওর দাদি কি আর ঘুমাই রয়েছে?
মনে হয় শরীর খারাপ নেই দাদি?
শরীর ভালো না, হ
কোনটা জুতা?
শরীর ভালো না, দুপুর থেকে মাথা ঘুরে দিল।
এটা কি? এটা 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 বাবা, এটা দেন কষ্টতে নিয়ে আসছি আব্বা। হ্যাঁ বাবা, এই দেখেন, এই দেখেন, এই জুতা দিয়ে পাঞ্জাবি দিয়ে, এই যে বাবু, এই যে বাবু, বাবু, এই যে আব্বা বাবু, এই যে বাবু, আইন বাবু।
চাবিটা কি শাশুড়ি কাছে ছিল?
জুতা, জুতা কই, জুতো কই, জুতো কই, জুতো জোরে একটু দেখেন না কি সুন্দর। এই যে প্যাপু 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 নিয়ে আসছি আব্বা, প্যাপু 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 নিয়ে আসছি। বাজবেন বাজবেন না, যাবেন নাকি? আচ্ছা মা পরে দিয়ে দেবে। বসে করেন, বসে করেন, আইলা বসে করেন, খেলে বলু, খেলে বলু, বসেন। এই যে বাবু দিয়ে খেলবে না জুতো দিয়ে খেলবে, কি দিয়ে খেলবে আব্বা?
ঈদের সময় আর কারো শপিং হোক বা না হোক, আমার আব্বাজানের শপিং তো হবেই। যদিও আপনাদের ভাইয়া আমাদের সবাইকেই শপিং করে দিছে, আমার শ্বশুর শাশুড়ি আমাকে সবাইকেই সে শপিং করে দিছে, কিন্তু তার আব্বা তো স্পেশাল, মানে আমার ছেলের কথা বলতেছি, তার জন্য তো সব সময় আর কি ঈদের দিন। এখানে অনেকগুলা ড্রেস নিয়ে আসছে আমার আব্বাজানের জন্য, তার আব্বা পছন্দ করে। কিছুদিন আগেও ওর জন্য জুতা গেঞ্জি এইসব কেনা হয়েছে, সেগুলো এখনো পরানো হয় নাই। তার মামাও তাকে 1-2 দিন পর পরই ড্রেস গিফট করে, তার নতুন ড্রেসের কোনো শেষ নাই। এগুলো তো সবই ছোট হয়ে যাবে, তারপরে আমি চেষ্টা করি সবই আব্বাজানকে ঘোরাই ফিরাই পরানোর। এই হচ্ছে আমার আব্বাজানের জুতা, গেঞ্জি, পাঞ্জাবি। আমার আব্বাজানের ঈদের পাঞ্জাবিটা অনেক সুন্দর হয়েছে।
বাদাম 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 বাদাম, হ্যাঁ মা এটা নেবে।
বাসমতি
মিস্টার চিফ আব্বা,
কত করে এনেছে আব্বু?
ওই আমার কাছে সাইন কয় হেসের দাম।
বাসমতি। এই আব্বা পছন্দ
তাহলে তো এই কেনাই ভালো।
এটা আবার কিন্তু বেশিক্ষণ লাগে না।
হয়েছে, দেখো গরু গাড়ি।
রাত্রে বাসায় আসবার সময় আপনাদের ভাইয়া বিভিন্ন ধরনের বাজার নিয়ে আসছে, আম, সেমাই, বাসমতি চাল, তাছাড়া যে মশলা লাগবে বিভিন্ন ধরনের মশলা নিয়ে আসছে। কোরবানির ঈদের মাংস রান্না করা লাগবে তো অনেক মাংস রান্না করব। ঘরে কিছু মশলা শর্ট ছিল তো সেগুলোও নিয়ে আসছে, লাউ নিয়ে আসছে, মুড়ি, তাছাড়া আম, পোলাও চাল, অনেক ধরনেরই বাজার আনছে সে। এদিকে আমি একটু আম কেটে নিলাম।
ধরো একজন আমার খেপসা দিছে খাইবার লাই। দাদা এই তো দাদা, এই তো।
আরে আল্লাহ রে, নেন না, নেন নেন নেন
ও মা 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 মা, ও মা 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 মা, ও মা নেন না নেন না নেন না।
নেন না। ও করে
দাদাকে সুমা দি না, নেন না
দাদা দাদা
দাদা ডাক।
আমার বাবা কই? বাবারে দেখা সমস্যা আছে।
এই কি খবর?
আব্বা আব্বা, এই যে
বাবু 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 নিয়ে এসছে, বাবু
বাবা
এই যে বাবু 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 বাবু,
বাবু।
দাঁড়া দাঁড়া,
ছাগল ধরাইছি তো একদিন, ওই যে তোর ওই ইয়ে আছে না হোটেল আলাদা ছাগল আনছে, তাই তো নয় বলো।
আব্বা
আব্বা নিবে, এই তো আব্বা। বাবু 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 আব্বা বুঝছো সাথী, এটা দেশি ছাগলের মতো স্বাদ হবে আল্লাহর মতো।
হ্যাঁ
ও মা, ও তো নিজেরতেই চলে যাচ্ছে।
বাবু নিয়ে আসছে।
রেস্ট নে, ঘাস খাও, ঘাস খাও,
ধরো
একসাথে দিয়ে দিন।
হ্যাঁ
আমাকে ওই থালার বস্তা আছে না, ও কার্পেট আছে তো লাইছে
ঘাস খাও, ঘাস দাও।
ওটা তো ঘরের কার্পেট।
খালি সিঁড়ি তোমার গুঁতো না দে।
আল্লাহ বলে ভালো আছে।
শান্ত আছে না?
হ্যাঁ,
রোজ খাইছি না,
রুশ খাইছে তো রুশ
একটু গোসল করাইতে পারলে ভালো হইতো, শ্যাম্পু ট্যাম্পু দিয়ে।
দেবে দেবে নিরিবিলি।
তাহলে বাবুরে
বসো ওখানে,
তো করাই দাও গোসল, তো করো তুমি গোসল, গোসল করাই দাও।
মানে ফিরের উপরে উঠে ছবি টবি তোলা যাইতো। হ্যাঁ, তো দোকানেও যেত। হ্যাঁ,
হাত বালা করে সাবান দিয়ে।
পরে গোসল করে আমারও করতে হবে।
বাবুরে ওই ধরান যায়, সরো।
আব্বা বাবু নেবে, বাবু নেবে, বাসা বাসা বাবা।